So hello বন্ধুরা, আবার ফিরে এলাম নতুন একটি Vlog video নিয়ে। তো আজ আমি এসেছি আর আমার একটা পাড়ার ভাই এসেছে চয়ন, তো একটু হাই করে দেয়। তো বন্ধুরা, আমরা এসেছি Diamond harbour কেল্লার মাঠে। তো সকলেই জানো কিছুদিন পরে তো পিকনিক শুরু হয়ে যাবে, তাই আমরা চলে এসেছি Diamond harbour কেল্লার মাঠে ঘুরতে ও তোমাদেরকে দেখাতে, কারণ ডায়মন্ড হারবারের বুকে সেরা ট্যুরিস্ট স্পট ও picnic spot Diamond Harbour Kellar Math.
পঁচিশে ডিসেম্বর পড়তে না পড়তেই শুরু হয়ে গেল পিকনিক করা। পিকনিক করা ও সুন্দরভাবে ঘুরে বেড়ানোর জন্য আবারও সেজে উঠল Diamond harbour কেল্লার মাঠ পিকনিক গ্রাউন্ড। এই ডায়মন্ড হারবারের বুকে বেস্ট ট্যুরিস্ট স্পট ও বেস্ট পিকনিক স্পট হলো Diamond harbour কেল্লার মাঠ পিকনিক গ্রাউন্ড। এই ভিডিওর মধ্যে তোমাদের দেখাবো Diamond harbour কেল্লার মাঠটি পিকনিক করার জন্য ও চারিদিকে ঘোরার জন্য এই জায়গাটি কেমন। ডায়মন্ড হারবারের বেস্ট ট্যুরিস্ট স্পট ও পিকনিক স্পট হলো Diamond harbour কেল্লার মাঠ। প্রথমেই বলে দিই, এই মাঠে প্রবেশ করার জন্য টিকিট মূল্য রয়েছে। চলো প্রথমে গিয়ে দেখা যাক কত টাকা করে টিকিট রয়েছে। চলে এলাম আমরা Diamond harbour টিকিট কাউন্টারে। Diamond harbour পৌরসভার পরিচালিত ইকো পিকনিক গ্রাউন্ড। এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটেই তবে প্রবেশ করতে হবে Diamond harbour কেল্লার মাঠে। চলো দেখে নেওয়া যাক কত টাকা করে টিকিট মূল্য রয়েছে। এখানে দেখতে পাচ্ছ পঁচিশে ডিসেম্বর আসার আগে অনেকেই পিকনিক করা শুরু করে দিয়েছে। এখানে অনেক বাসও দেখতে পাচ্ছি, পিকনিক করতে এসেছি অনেকে দূর দূর থেকে এই Diamond harbour কেল্লার মাঠে। প্রথমেই ঘুরে আসি এই মাঠের ভিতরের দিকটা। পিকনিক করার জন্য ও ঘোরার জন্য এই কেল্লার মাঠের ভিতরের জায়গাটি কেমন তোমাদেরকে দেখাবো। এই Diamond harbour কেল্লার মাঠের ভিতরে এমন এমন সুন্দর জায়গা রয়েছে, যারা যারা পিকনিক করতে চাও তাদের জন্য সুন্দর লাগবে ও যারা যারা নিরিবিলি পার্সোনালভাবে সময় কাটাতে চাও তাদের জন্য খুব সুন্দর লাগবে। তো চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাই।
এই কেল্লার মাঠের ভিতরে ভিউটা দেখো কত সুন্দর। তো এই যে প্লেসটা, যারা যারা ফটো শ্যুট করতে ভালোবাসো তাদের জন্য এক নম্বর প্লেস এই Diamond harbour কেল্লার মাঠের ভিতরে। খুব সৌন্দর্য এই জায়গাটি। এখানে সারি সারি যে খেজুর গাছগুলো দেখতে পাচ্ছ, এই খেজুর গাছের রস নিয়ে গুড় তৈরি করে এখানে বিক্রি করা হয়। তো চলো গুড়ের যে অনেকগুলো দোকানগুলো রয়েছে সেইগুলো তোমাদের দেখাই। এই কেল্লার মাঠের ভিতরেই দোকান রয়েছে। এই খেজুর গাছ থেকে রস পেড়ে নিয়ে গুড় তৈরি করে এইখানেই বিক্রি করা হয় এই দোকানগুলোতে। এখানে অনেকগুলোই দোকান রয়েছে এই মাঠের ভিতরে। এখানে দেখতে পাচ্ছি আরও একটি খেজুরের গুড়ের দোকান রয়েছে। এখন যাব আমি এই মাঠের ভিতরের দিকটায়, যেখানে পিকনিক করার জন্য ও নিরিবিলি সময় কাটানোর জন্য খুব সুন্দর জায়গা রয়েছে। আমি এখন চলে এসেছি কেল্লার মাঠের ভিতরের দিকটায়। এই যে জায়গাটি পিকনিক করার জন্য সত্যি খুব সুন্দর একটি জায়গা। চারিদিকে খেজুর গাছ ও বিভিন্ন গাছপালায় ঘেরা। আমি বলবো যারা নিরিবিলি পিকনিক করতে চাও, Diamond harbour কেল্লার মাঠের এই ভিতরের দিকটা সত্যি খুব সুন্দর জায়গা। এটি পিকনিক করার জন্য খুব সুন্দর একটি প্লেস।
চলো বন্ধুরা, এখন যা যাক কেল্লার মাঠের সামনের দিকটায়, যেখানে রয়েছে দোলনা, বসার সিট ও বাচ্চাদের খেলাধুলার জন্য একটি সুন্দর প্লেস। এই কেল্লার মাঠের ভিতরে বাচ্চাদের চড়ার জন্য নাগরদোলাও রয়েছে। দুপুর থেকে ঘুরতে ঘুরতে বিকেল হয়ে গেল। আমি একটু দোলনাটা ফাঁকা পেয়ে একটু দোলনা চড়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।